হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আরও একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর প্রতিটি ভিডিওতে বলে আজকে আবারও বলতেছি, আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আবার হচ্ছে পাঙাশ মাছ রান্না করব শসা আলু দিয়ে। তো এখানে মাছগুলাকে ভেজে নিচ্ছি। আজকে আমাদের মনে হয় ইলিশ মাছ রান্না করছিল ওই দিন, তো যার জন্য কাশি আছে সারার আমার, এর জন্য পাঙাশ মাছ আলাদা করে রান্না করে নিচ্ছি। তো পাঙাশ মাছগুলোকে ভেজে নিয়েছি। এইবার হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর রসুন বাটা, অল্প একটু জিরা বাটা দিয়ে এবার মশলাগুলোকে তেলের ভিতরে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে লবণ হলুদও দিয়ে নিয়েছি। তো ওই ছোট্ট কড়াইতে হচ্ছিল না, যার জন্য বড় ওই কড়াইটার ভিতরে নিয়েছি। তো পানি দিয়ে আলুটাকে একটু কষিয়ে তারপরে হচ্ছে শসাটাকে দিয়ে নিচ্ছি, কেননা শসা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু আলুটা হচ্ছে সিদ্ধ হতে একটু সময় লাগে। এই কারণে হচ্ছে আমি আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছি অল্প পানি দিয়ে প্রথমে। এবার আমি প্রয়োজন মতো ঝোলের পানি দিয়ে নেব। আর এই ঠান্ডা ঠান্ডা তরকারিগুলাই গরমের ভিতরে বাচ্চা বলেন বড় বলেন সবার জন্য ভালো। কিন্তু আমি জানি আমার এই তরকারিটা দেখতে খুবই সাদামাটা, তারপরে হচ্ছে ঝাল ছাড়া, এটা আমার নিজের খেতে যেও খুবই কষ্ট হয়েছে বিশ্বাস করেন। কিন্তু এই সারার জন্য খাওয়া লাগে। আর মেহেরাবও যেহেতু একটু একটু খায়, তো এদের কথা ভেবে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে এই তরকারিটা খাই পরে, ওদের খাওয়ানোর পরে আমি আমার বেলায় আমি কাঁচামরিচ ব্যবহার করি, কেননা এত সাদামাটা তরকারি আমারও পছন্দ না, কিন্তু বাধ্য হয়ে খেতে হয়। তো তরকারি রান্না তো শেষ, এবার আমি ভাতটাকে বেড়ে নেব গাবলায়। তো এখানে আমি সারার জন্য বেড়ে নিচ্ছি, ওর হচ্ছে খিদা লাগছে, আর বেলা প্রায় তিনটার মতো বাজে, আজকে একটু দেরি হয়ে গেছে। তো এখানে আমি ওর তরকারিটা ওর ভাতের পাশে দিয়ে ওকে এবার খাইয়ে দেব। আর মেহেরাব হচ্ছে ঘুম, তো এই ফাঁকে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই। মানে একটা সজাগ থাকে তো আর একটা ঘুম থাকে, দুইটা একসঙ্গে ঘুমায় খুবই কম। সারা বেশ ভালোই ঘুমায়, কিন্তু মেহেরাবের ঘুম খুবই পাতলা। তো এই জন্য আমার একটু বেশি দৌড়াদৌড়ির মধ্যে পড়া লাগে। মেহেরাবটা যদি একটু বেশি ঘুমাতো তাহলে আর বেশি একটা আমার কষ্ট হতো না, কিন্তু যাই হোক কি আর করার, এইগুলাকে নিয়েই হচ্ছে আস্তে আস্তে করে এগোতে হবে। তো সারাকে এইবার আমি খাইয়ে দেব। তো কলি যেই তিনটা মাছ দিচ্ছিল সেই তিনটা মাছ এই অ্যাকোয়ারিয়ামে রাখছিলাম, আর দেখুন কি পরিমাণের ময়লা হয়েছে। তো সেই তিনটা মাছের এই পানিগুলো দেখুন কি পরিমাণের ময়লা হয়েছে। তা আমি অনেক বেশি ময়লা বানাই না, কেননা আমরা যেরকম মানুষরা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় থাকতে পছন্দ করি, মাছেরদেরও তো ঠিক তেমনই ভালো লাগে। মাছ কেন, যে কোনো জিনিসেরই ভালো কোনো জায়গায় থাকতেই ভালো লাগে। তো এখানে মাছগুলাকে আমি পরিষ্কার করে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার, তারপরে ভিতরে পাথরগুলা ডলে দেখুন খুব ভালোভাবে হচ্ছে মাছগুলাকে রাখছি। আর ওদেরও খুব শান্তি লাগতেছে, দেখলেই বোঝা যায়।
তো এবার হচ্ছে আমি গোসলে যাব, কেননা গোসলের আগে এই কাজগুলো করে থাকি। তো রাতের বেলায় হচ্ছে ভাত একটু কম ছিল, আর ভাত খেতে মন চাচ্ছিল না আমাদের, তাই হচ্ছে একটু paratha ভেজে নিচ্ছিলাম। তো paratha হচ্ছে অনেক সময় রেখে দিলে সেইগুলো হচ্ছে এক একটা মানে টানলে খালি বলে। তো এখানে এক এক করে বেলে নিচ্ছিল আম্মু, আর আমি হচ্ছে ভাজবো। তো এখানে দেখুন মানে অনেক সময় রেখে দেওয়া হয়েছে, তো মানে উঠাতে গেছি আর হচ্ছে খালি বলতেছে। তো ওই যে বলে চলে যা থাকে সেটাই খেতে হবে। আর এখানে সারার জন্য একটা ডিম পোচ করে নিচ্ছিলাম, আমরা তরকারি দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে এখন ওনাকে দেব, উনি আবার একটু ভিআইপি মানুষ, paratha বা ruti হলে ওনার হচ্ছে ইয়ে লাগে, ডিম পোচ লাগেই, আর না হলে হয় না। তো এবার ওকে আমি দিয়ে দিচ্ছি পরোটার ডিম পোচটা। আর ও হচ্ছে এখন কম্পিউটার দেখতেছে আর বসে বসে খাচ্ছে। জানি এই অভ্যাসটা ভালো না, কিন্তু কি করব, দায় পড়ে হচ্ছে দেখানো লাগে, কেননা ওকে সুস্থ মতো তো এমনি এমনি বসবে না, যার জন্য এইগুলো দিয়ে ওকে রাখা লাগে। তো আজকের ভিডিওটা খুবই ছোট, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।